সিরাজগঞ্জের বেলকুচিতে বৈষম্য দূরীকরণে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন করেছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাগণ। মঙ্গলবার সকালে 24শে সেপ্টেম্বর বেলকুচি উপজেলা চত্বরে মানববন্ধনে তাদের বিভিন্ন দাবি তুলে ধরে বক্তব্য রাখেন। মানববন্ধন শেষে বেলকুচি উপজেলার নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়ার নিকট একটি স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে বিভিন্ন দাবি তুলে ধরে বক্তব্য রাখেন সোহাগপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, তামাই বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হামিদ সরকার, সেন ভাঙাবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুস সবর খান, গাবেরপাড়া ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ মোহাম্মদ আবুল হাশেম, ধুকুরিয়াবেড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসির উদ্দিন, মেঘুল্লা নাজমুল উলুম ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম, সমেশপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম আকন্দ, মেটোয়ানি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাজিদুল হক, রাজাপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল মোমিন, দৌলতপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস কুমার মণ্ডল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জ প্রতিনিধি রোজাল করিমের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.